Most awaited cinema Soldier, এই সিনেমাটির শুটিং শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। শাকিব খান মেগাস্টার এখন পর্যন্ত অংশগ্রহণ করেনি, তবে টিমের বাকি ক্রুগুলো ইতিমধ্যেই অংশগ্রহণ করে ফেলেছে। কিছু শুটিং ভিডিও ইতিমধ্যে ভাইরাল হতে শুরু করেছে। মেগাস্টার শাকিব খানের সিনেমা মানেই হচ্ছে নানা রকম রিউমার্স এবং কি বিভিন্ন ফেক শুটিং ভিডিও ছড়ানো হয়। সব মিলিয়ে এই ক্ষেত্রে কিন্তু প্রযোজনা সংস্থা এবং কি সিনেমাটির বেশ উপকারী হয়, কারণ না চাইতেই সিনেমাটির প্রমোশন হয়ে যায়। বিভিন্ন সময় দেখি কোটি কোটি টাকা খরচ করতে হয় একটি সিনেমার প্রমোশনের জন্য, তবে শাকিব খানের সিনেমার প্রমোশন করতেই হয় না, অটোমেটিক দর্শকরাই সিনেমাটির প্রমোশন করে দেয়। তবে সোলজার নিয়ে শাকিব খান নতুন একটা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। এই সিনেমাটিতে একজন এক্স আর্মি অফিসার হিসাবে নাকি দেখা যেতে পারে মেগাস্টার শাকিবকে। খুব শীঘ্রই পুরো কাস্ট অ্যান্ড ক্রু নিয়ে হাজির হবে সিনেমাটির পরিচালক। এখন দেখা যাক সিনেমাটির আর কি আপডেট আসতে চলেছে আস্তে আস্তে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।